আসসালামু আলাইকুম সম্মানিত শ্রবণকারীগণ, এবার আমি আপনাদের কাছে পবিত্র কুরআনুল করিমে উল্লেখিত একটি পুরাতন জাতির ইতিহাস তুলে ধরছি। সবই ইবনে মাজিন বা আশনবী জাতি নামে পরিচিত এক জাতি, যাদের ইতিহাস অনেকের কাছে অজানা হলেও তা থেকে বড় শিক্ষা নেওয়ার মতো। এই জাতি ছিল বনি ইসরায়েলের একটি উপগোত্র, যারা সমুদ্রের তীরবর্তী এলাকায় বসবাস করত। তারা ছিল জেলেদের জাতি, জীবিকা ছিল মাছ ধরা। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য এক নির্দিষ্ট নিয়ম দেন, আর তারা সেই নিয়মকে চাতুর্যের মাধ্যমে ভঙ্গ করে, যার ফলস্বরূপ আল্লাহ তাদেরকে ভয়াবহ শাস্তি দেন। আল্লাহ তাদেরকে আদেশ করেন, তোমরা সপ্ত অর্থাৎ শনিবার দিনে কাজ করবে না। সেই দিন ছিল আল্লাহর ইবাদতের জন্য নির্ধারিত। শনিবার দিন তাদের জন্য মাছ ধরা হারাম করে দেওয়া হয়েছিল, যেন তারা শুধু ইবাদতের কাজে নিয়োজিত থাকে। কিন্তু শনিবার দিন মাছগুলো দলে দলে এসে পানির ওপরে ভেসে থাকত, আর অন্যান্য দিন সেগুলো পাওয়া যেত না। তারা লোভে পড়ে শনিবার মাছ ধরার সরাসরি নিষেধ অমান্য না করলেও চালাকি করে তারা শুক্রবার দিন পানিতে জাল ফাঁদ পেতে রাখত। মাছগুলো শনিবার দিন সেই ফাঁদে আটকে যেত, আর রোববারে তারা গিয়ে সেগুলো তুলে নিত। মহান আল্লাহ বলেন, আর তাদের সেই জনপদের কথা স্মরণ করো যারা সমুদ্র তীরবর্তী ছিল, যখন তারা শবত সম্পর্কে সীমা অতিক্রম করেছিল। শনিবারে মাছ ভেসে আসত আর শনিবার ছাড়া আসত না। এভাবে আমি তাদের পরীক্ষা করেছিলাম তাদের অবাধ্যতার কারণে। সূরা আল আরাফ 163 নম্বর আয়াত। তিন শ্রেণীর লোক। এই জাতি মূলত তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। এক, পাপীরা, যারা নিষেধাজ্ঞা অমান্য করে ফাঁদ পেতে মাছ ধরত। দুই, সতর্ককারী দল, যারা পাপীদের বারবার সতর্ক করত, তোমরা এমন কাজ করো না, এটা আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ। তিন, নীরব দর্শক, যারা কিছু বলত না, ভাবত তাদের ব্যাপারে কি মাথা ঘামানো দরকার। আল্লাহর শাস্তি। অবশেষে আল্লাহ যখন দেখলেন তারা সতর্কবার্তা তোয়াক্কা করে না, তখন তিনি ভয়াবহ শাস্তি দিলেন। অতঃপর আমি বললাম, তোমরা নিচুকিত বানর হয়ে যাও। সূরা আল আরাফ 166 নম্বর আয়াত। তারা রূপান্তরিত হয়ে বানর হয়ে গিয়েছিল। বহু মুফাসসির তাফসিরকারকগণ বলেন, তারা 3 দিন বেঁচে ছিল, তারপরে সবাই ধ্বংস হয়ে যায়। আমাদের জন্য শিক্ষণীয় দিক, আল্লাহর বিধানকে চালাকি দিয়ে ফাঁকি দেওয়া প্রকৃত পাপ। নীরব সমর্থন বা কোনো প্রতিক্রিয়া না দেখানো শাস্তির কারণ হতে পারে। যারা অন্যকে সৎ পথে ডাকতে থাকে, আল্লাহ তাদের রক্ষা করেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, মহান আল্লাহ আপনাদেরকে অফুরন্ত কল্যাণ দান করুন। আমিন।